করব আর পুঁই শাকের ডাঁটা দিয়ে ডাল রান্না করব। চলুন এগুলো রান্না করতে করতে আপনাদের সাথে কিছু গল্প করা যাক। আবেগ আর বিবেক, আপনি কোনটা বেছে নেবেন, আবেগ নাকি বিবেক? যদি আপনি আবেগ বেছে নেন, আমি বলবো আপনার জীবন ধ্বংস হয়ে গেছে। কারণ অতিরিক্ত আবেগ আমাদেরকে ধ্বংস করে দেয়। অতিরিক্ত আবেগী মানুষ ভুলে যায় তার কোনটা করা উচিত, কোনটা করা উচিত নয়। সে যেটার পিছনে ছোটে সেটার পিছনেই সে দৌড়াতে থাকে। আমাদের যখন সঠিক সময় জীবনের সফলতা অর্জন করার, তখন আমরা কোনো একটা বিষয়ের উপরে এমনভাবে ঝুঁকে পড়ি, আমরা ভুলে যাই আমাদের কি করা উচিত, কি করা উচিত নয়। আর যখন সেটা আমরা বুঝতে পারি তখন আর সময় থাকে না। একটা মানুষ বড় হওয়ার সঠিক সময় যখন, উপার্জন করার সঠিক সময় যখন, তখন নিজের স্বপ্ন পূরণ করার সঠিক সময় যখন, আমরা ঠিক তখন কোনো একটা বিষয়ের উপর এমনভাবে ঝুঁকে যাই যেন সেটা পাওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে। আসলে এটা ঠিক নয়। আপনি আবেগী হবেন, অবশ্যই হবেন, কিন্তু এতটাও হবেন না যেন আপনাকে ধ্বংস করে ফেলে। আর অন্যদিকে দেখুন বিবেক। একজন বিবেকবান মানুষ কখনোই কোনো ভুল করতে পারে না। সে কোনো কিছু করার আগে অবশ্যই ভাবে আমার কোনটা করা উচিত, কোনটা অনুচিত। সে ভেবে সিদ্ধান্ত নেয়। তাই তাকে সবাই ভালোবাসে। তার কর্মের ফল সত্যি ভালো হয়। আর একজন আবেগী মানুষ, অতিরিক্ত আবেগী মানুষের কর্মের ফল সত্যি ধ্বংস হয়। আবেগ, বিবেক দুইজন যেমন দুই প্রান্তে, সত্য মিথ্যাও ঠিক একইভাবে দুই প্রান্তে। দুইজনের সত্য মিথ্যার সাথে আবেগ বিবেকের সাথে অনেক মিল। মিথ্যা যেমন আপনাকে ধ্বংস করে দেবে, অতিরিক্ত আবেগও আপনাকে ধ্বংস করে দেবে। এখন অনেকে হয়তো আমাকে বলতে পারেন যে আবেগ ছাড়া কি জীবন চলে নাকি? আবেগের মাধ্যমেই তো আমরা সংসার তৈরি করি, আমরা ভালো আছি, আবেগ আছে বলেই তো জীবন এত সুন্দর। এটা কারা বলে? যারা এখন পর্যন্ত আবেগের কুফলে ভুক্তভোগী না হয়েছে তারাই বলবে। একজন বিবেকবান মানুষও কখনো এ ধরনের কথা বলবে না। সত্য মিথ্যার তফাৎটা যতটা ফারাক, আবেগ বিবেকের তফাৎটাও ততটাই ফারাক। সত্য আপনাকে ধ্বংস করে দেবে, আর সরি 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 সত্য আপনাকে সুন্দর জীবন দেবে, আর মিথ্যা আপনাকে ধ্বংস করে দেবে। ঠিক তেমনই আবেগ আপনাকে আবেগের দিকে প্রবাহিত করে আপনার জীবন একটা সময় ধ্বংস করে দেবে, আর বিবেক আপনাকে ভালো মন্দ বুঝতে শিক্ষা দেবে। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা আবেগের চেয়ে বিবেককে বেশি মূল্য দেবেন, মিথ্যার চেয়ে সত্যকে বেশি মূল্য দেবেন। দেখবেন জীবন সুন্দর হয়ে যাবে।